গাইস, এই যে দেখেন, আজকে কাঁকড়া ফ্রাই হবে। এই যে দেখেন, কাঁকড়ার রেসিপি হবে আজকে। এই কাঁকড়া হচ্ছে সামুদ্রিক লবণাক্ত কাঁকড়া। এই যে দেখেন, কাঁকড়া আমি এখন বেছে করে রেডি করে নেব ফ্রাই করার জন্য। একদম লাল করে ফ্রাই করে খাবো আজকে কাঁকড়া। এই যে দেখেন কিভাবে রেডি করতে হয়। ওয়াও, এই যে দেখেন, ইস, দেখেন একদম ফ্রেশ করে নিয়ে নেব, একদম ফ্রেশ করে বেছে করে রেডি করে নিয়ে তারপর মাটির চুলায় ফ্রাই করব, একদম লাল করব। এই যে দেখেন।
হ্যালো গাইস, দেখেন, কাঁকড়া ফ্রাই করে ফেলছি, একদম লাল করে।
অনেক স্বাদ। কাঁকড়া আমার একটা ফেভারিট খাবার। এই যে দেখেন, এটা হচ্ছে মগজ, একদম লাল লাল মগজ।
অনেক গরম। এই যে দেখেন,
ঠেংটাও আমি এরকম করে দেবো। একটু একটু ছেঁচে দিলে অনেক জুস হয়, অনেক স্বাদ হয় খেতে। পেঁয়াজ মশলা ভালো করে ঢুকে। এই যে দেখেন, সেই সুন্দর হয়েছে। এরকম করে ফ্রাই করব। ওয়াও, এই যে দেখেন, দেখেন অনেক সুন্দর করে কিন্তু উঠে যায়। একটা বাড়ি দিলে অনেক সুন্দর করে উঠে যায়। ফ্রাই করে খেলে একদম লাল করে অনেক স্বাদ হয়। এই কাঁকড়া, সাগরের কাঁকড়া, বুঝছেন? এই যে দেখেন। সেই স্বাদ হবে। আজকে রেসিপি করে খাবো, আপনাদের সাথে শেয়ার করব।
আবার ফাইলে দেখেন, আপনারা খারাপ খারাপ কমেন্ট করবেন, এগুলা নাকি খেতে জায়েজ নাই, সেটা বলবেন না আপনারা, বুঝছেন? এগুলো আমাদের মুসলমানরা খায়, সামুদ্রিক কাঁকড়া, এটা খাওয়া যায়, এগুলা খেতে জায়েজ আছে, বুঝছেন? আমাদের মুসলমানের জায়েজ আছে কাঁকড়া খাওয়া, বুঝছেন? ফাইলে খারাপ কমেন্ট করবেন। এগুলা খেতে নাকি জায়েজ নাই, এগুলা মগে।